সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ তেইশ জানুয়ারি দুই হাজার তেইশ। সবচেয়ে শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হয় আমরা সেই জায়গায় রয়েছি। দেখছেন হাট কিন্তু শেষ সময়, তারপরেও কিন্তু আমদানির সংখ্যা কিন্তু অনেক বেশি। তো আজকে এখান থেকে হাড্ডিসারের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দিতে চাই আপনাদের। এই যেখানে একটা ভাই, কি অবস্থা, কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত কছে ভাই? চল্লিশ ভাঙতে। বেচা বিক্রির দাম এক দু হাজার উপর, চল্লিশ থেকে। বয়স বয়স আগর। আচ্ছা আচ্ছা, এটা কার চাচা? দাম দাম কত চাচা? এত দাম কত কছে? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম এক দেড় হাজার, মানে সাঁইত্রিশ। জোয়ান জোয়ান সাঁইত্রিশ হলে বিক্রি হবে জোয়ান এই হাড্ডিসার, হাড্ডিসার গাভী। আমরা একটু
যেটা পয়সা তুমি ভাই
কি দাম দর চলছে নাকি?
মাঠ নিয়ে আসে। হ্যাঁ
জোয়ান জোয়ান
নোয়া জুয়ান
নয়া জোয়ান কত বলছেন?
এটা ভাই সাঁত্রিশ বলছি ভাই, দাদা উনচল্লিশ চাইছি আর
সাঁইত্রিশ। চাচা কত চাইছে? উনচল্লিশ। আর সাঁইত্রিশ আর উনচল্লিশ।
আর এটা এটা হলে হলে দুটা যা, এটা আমি ছাব্বিশ বলছি,
আর এটা ছাব্বিশ। এটা কত চাইছে?
এটা দাদা উনত্রিশ চাই,
উনত্রিশ। উনত্রিশ আর ছাব্বিশ।
হলে দুটা যা বেশি
এই যে এটা উনত্রিশ এবং ছাব্বিশ। দেখছেন, দেখা দেখে চলছে।
বাড়িতে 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 বাড়ি।
হয়ে গেছে?
ভাই হ্যাঁ
কত হলো ভাই? কত হলো?
এটা ভাই সাতাইশ, এটা আটত্রিশ।
সাতাশ। আর এটা? এটা আটত্রিশ। এটা আটত্রিশ আর এটা সাতাশ। আচ্ছা, বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা আচ্ছা, কিনছেন কি জন্য মূলত?
এটা ভাই কুমিল্লার এক ভাইয়ের জন্য, কুমিল্লা দাউদকান্দি ভাই ওখানে তিনটে শাহিওয়াল গরু কিনতেছিল, ওখানে বসে আছে।
কুমিল্লা যাবে? কোথায় ভাই, কোথায়? আচ্ছা, আর কয়টা কিনলেন?
মানে উনি এখনই গেল, আমাকে টার্গেট এই এই দামে কিনতে বসছে। এটা আটত্রিশ, ওইটা আপনার মানে সাতাইশ ভাঙে, টার্গেট দিয়ে একটু মানে ওইটা গেল।
হ্যাঁ, সাতাশ। আর কয়টা কিনলেন?
এবার এখন পর্যন্ত যে এই চারটা হলো, এই দুইটা, এই দুইটা, এই দুইটা,
এই দুটা। এটা এটা কত পড়ছে? এটা এটা
এটা আপনার সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, ছয় দাঁত।
সাড়ে একত্রিশ। আর ওটা ওটা
এটা একটু বেশি ভাই, এটা আপনার প্রায় উনচল্লিশ উনচল্লিশ চার দাঁত।
উনচল্লিশ। আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে, কেমন মনে হচ্ছে রেট?
বাজারের অবস্থা বলতে কি বান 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 না বাজারের অবস্থা বলতে কি ভাই, বাজারের অবস্থা বলতে কি ভাই, ওই আজকে মানে আমাদের দিকে ধান গালা পড়ছে, ধান ইরি ইরি ধান কাটতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কয়েকদিন বাজারটা উঠতি ছিল ভাই চোদ্দ পনেরো ধরে, বর্তমানে ভাই বাজার এত মানে নিম্ন, অনেক কমছে।
হ্যাঁ, একটু কমছে।
এই এটা আমি সাড়ে ছাব্বিশ কিনলাম, এই করে কয়েকদিন আগে কিনছি আমি তিরিশ, সাড়ে উনত্রিশ, তো তিন তিন চার টাকা করে কম বর্তমানে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ। আচ্ছা আচ্ছা, তিন চার হাজার কমে গেছে।
এই গরুটা আমি নিজে ব্যবসা করি, পাড়ে মাল কিনে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six three six.
হ্যাঁ, zero one seven eight zero seven three seven five three six.
আর দর্শক ভাই কথা বলি ভাই, গরুর দামটা ভাই এই আরো পনেরো দিন বিশ দিন থাকবে ভাই, কারণ আমাদের এদিকে চার বছর ধান কাটা ধান কাটতেছে, যার কারণে আমদানি হবে, গৃহস্থ থাকবে না গরু কেনার মতো, বাইরে পাটিও এইসব থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, গৃহস্থ থাকবে না, এই জন্য দামটা একটু কম থাকার সম্ভাবনা। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলে তো দেখি আমরা। কত দাম কোনটা চলছে? কয়টা জোড়া? জোড়া কত কত বলছেন?
জোয়াটা জোয়াটা ভাই
কত বলছেন আলমগীর ভাই?
বাষট্টি ভাই, তারপর আছে একাত্তর,
কত চাইছে চাচা? একাত্তর আর বাষট্টি। এই জোড়াটা একাত্তর এবং বাষট্টি।
পঁয়ষট্টি ভাঙে
আচ্ছা আচ্ছা, একাত্তর এবং বাষট্টি।
হলে বান্ধব যা
বয়স বয়স আট দাঁত।
আট
আচ্ছা আচ্ছা,
আছে যা আছে
আমরা আর একটু সামনে যেতে চাই। এখানে দেখছি ভাই, এটা কত যাচ্ছিলেন? আটত্রিশ। কি দাঁত ভাঙ্গা?
জুয়ান না নোয়া জুয়ান দিবা কত ভাই?
জন বল,
দাম কমান তো বারো দাম
কত বলছেন?
বত্রিশ
বত্রিশ। ভাই কত চাইলো?
সাঁত্রিশ চাই ভাই।
সাঁত্রিশ। সাঁত্রিশ আর বত্রিশ জোয়ান।
ওই চ্যাংটাও ঢাঙা চ্যাংটা সবই নিও, আরে চ্যাংটারও সবই নে।
আপনি আগে দেখছি যে প্রত্যেকটা গরুর দাঁত দেখতেছেন মূলত প্রথমে, দাঁতের উপর,
এটা গরু দাঁতের উপর ভাই, গরু কেমন বাড়তি হবে,
দাঁত আছে, দাঁত আছে,
মানে দাঁত যদি ক্লিয়ার না থাকে,
কেমন বাড়তি হবে। আবার দাঁত দাঁত হাড্ডিসার গরু ভাই যারা নেবে আমার কাছ থেকে নেবো, যাদের মাধ্যমে নোক, সবসময় ভাই দাঁতটা দেখবে,
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
চার দাঁত মানে এগুলো গরু ম্যাক্সিমাম দেখবেন যে মোষ কম হয় না, তা আপনার মনে করেন যে ফেটারিং বেশি হবে।
হ্যাঁ ফ্যাটারিং হবে বেশি।
এটা গরু বয়স ভালো আছে।
তাড়াতাড়ি অল্প যে
বয়স ভালো আছে। কত দাম? কত চাচা দাম কত?
অল্প যে খাওয়াইলে গা পাবে।
ও দাম কত এটা? ছয়চল্লিশ। কত বলছেন? বত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
কত হলে দেওয়া যাবে চাচা?
হ্যাঁ গরু নেবেন আপনি?
কত হলে দেওয়া যাবে?
তিন হাজার দাম দেন।
তেতাল্লিশ,
ছয় হাজার দেবো ওটা, ছয় হাজার।
তেতাল্লিশ, তেতাল্লিশ আর ছত্রিশ। এটা কার? এটা আপনার?
দেখ
এটা কত দাম?
এই বেটা কি দাম, ছোট করে দাম কেনা বাজার কত?
ছত্রিশ।
ডাল্লা ভালো আছে, চার দাঁত। দেখেন ভাই, দুধ হবে, দুধ হবে, দুধ হবে।
কত বলছেন এটা আলমগীর ভাই? এটা একদম ছোট।
কি বলবো, দামটা আছে ওটা ছাব্বিশ দেওয়া যাবে,
ছাব্বিশ।
ছাব্বিশ। ওটা দাম চোখ ভাই, দাম চালাতে হবে না, দাম করে নিতে হবে ভাই।
কত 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 দেওয়া যাবে?
বাটা দাম কত? বাটা কোনো আপনি নাই,
বত্রিশ আর ছাব্বিশ।
দাম দিবি সাতের যা।
আচ্ছা আচ্ছা, সাতাশ।
এই না ওই টাকার এর চেয়ে ভালো করে সাড়ে ছাব্বিশ নেই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কিনেন, আমরা একটু দেখছি।
এর চেয়ে ভালো করে সাড়ে ছাব্বিশ নেই।
এটা কত চাইলেন? বিক্রির দাম সাড়ে আটত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।